ছোটবেলার সেই দিনগুলো মনে আছে? কুট কাগজ দিয়ে বাড়ি বানাতাম, ছোট ছোট ঘর বানাতাম। বাড়ি বানানোর আনন্দটা কি সুন্দর ছিল। না টাকা ছিল, না বড় স্বপ্ন ছিল, তবু সুখেই ছিলাম, হাসি ছিলাম, খেলা ছিল, মন ভরানো স্মৃতি ছিল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Debabrata মন্ডল আর তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। তো আজকে আমি আমার ছাদে রয়েছি, আর ছাদে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখো এদিকে আমার ভাতিজিগুলো কি বানাচ্ছে দেখো, কেচি নিয়ে শুরু করে দিয়েছে ঘর বানাতে। এদিকে দেখো একটা আলো রয়েছে। হ্যাঁ দেখো এদিকে একজন কাজ করছিল। তো দেখো কত সুন্দর ঘরটা বানাচ্ছে। আর এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি, আর অনেকগুলো কাজ বাকি রয়েছে। আর এইদিকে দেখো, এইদিকে আবার কি বানিয়েছে, এটা এটা আবার কি বানিয়েছে দেখো।
সিঁড়ি,
হ্যাঁ, এটা সিঁড়ি, আর এটা এটা
চেয়ার, চেয়ার,
আর দেখো চেয়ার, আবার এটা টেবিল কি?
হ্যাঁ, জল খাওয়া আর খাবার থালি,
বাহ, আচ্ছা এটা খাবার রাখা আছে।
হ্যাঁ, গিলাস।
ও এটা গ্লাস আছে, সুন্দর হয়েছে। আর কি কি এখানে কাজ হবে এটাতে?
আর কিছু না, আর
আর মানুষ, মানুষ কোথায়? মানুষ কোথায়? আবার মানুষ বানাচ্ছি কাগজের, এটা দিয়ে মানুষ দেখা, দেখো বন্ধুরা, এটা দিয়ে আবার মানুষ বানাচ্ছে। মানুষটা আবার কোথায় থাকবে? এখানে বসে থাকবে। আচ্ছা এখানে আবার এই চেয়ারটা দেখতে পাচ্ছ, এই চেয়ারটাতে মানুষটা বসে থাকবে। আর এইগুলো কি আঠা দিয়ে সাঁটিয়েছিস রে? এগুলো আঠা বাড়িতেই বানিয়েছে, কারণ কিনা আঠা দিয়ে কিন্তু সাঁটবে না, তার জন্য বাড়িতে আঠাগুলো বানানো আছে। আর এই দুতলা ঘর বানিয়েছে বন্ধুরা, নিচে একটা ঘর, নিচের ঘর, নিচের ঘরে। আচ্ছা এইদিকে গেট আছে, দেখো এইদিকে,
কাকু আর একটা ঘর বানিয়েছে কুমির,
কই নিয়ে আসো তো। বলে আরো, তো আরো একটা বানিয়েছে, ওটা নিয়ে আসে, ওটাও তোমাদের আমি দেখাচ্ছি। আর দেখো এটা দুতলা রয়েছে, এটা হচ্ছে নিচের ঘরটা।
দুটা গেট
আর দেখো এটা হচ্ছে গেট। হ্যাঁ, আর এটা দেখো, এটা এটা সিঁড়ি বানিয়েছে, আর সিঁড়ি দিয়ে দুতলা উঠবে। এটা দুতলার একটা ঘর বানিয়েছে, দুতলা ঘরেরও এটা গেট। দেখো সুন্দর বানিয়েছে। আবার দোতলার উপরে একটা ছাদ দিয়েছে, সুন্দর হয়েছে। রং করলে আরো দেখতে ভালো লাগবে। আর এদিকে দেখো, দেখালাম এটা চেয়ার আর টেবিল। ও এখনো ভালোভাবে সাটেনি, নড়াতে বারণ করছে কারণ ছুটে যাবে। ভালোভাবে সাটেনি, আর সুন্দর লাগছে দেখতে। আর তুই এদের স্কুলে লাগবে শুক্রবার, এদের স্কুলে কিন্তু জমা নেবে আর হাতের কাজ, তার জন্য কিন্তু এরা এখন বানাতে শুরু করে দিয়েছে। তুই কি বানিয়েছিস?
আমি কিছু বানাইনি,
বানাবি না?
বানাও কিন্তু নেই কিছু।
আচ্ছা আচ্ছা, এখন এই বানায়নি, বানাবে। হ্যাঁ, আর নন্দিনী, নন্দিনী কি বানিয়েছিস?
কিছু না বানিয়েছে মামা, এই ওয়ালি আনছে।
হ্যাঁ ওই যে দেখো নিয়ে আসছে, আরো একটা বানিয়েছে, নিয়ে আসছে দেখো।
দেখো, এটা দেখো, আরে এই দেখো, এটাও কিন্তু দুই তলা ঘর বানিয়েছে। দেখো, আচ্ছা এই ঘরে আবার জানালা দিয়েছে, দেখছো? ওপরে জানালা, এটা ঘর। হ্যাঁ, এটা হচ্ছে ওটার মতো সিঁড়ি দিয়েছে দুতলা ওঠার জন্য। আর এটারও একটা চেয়ার বানিয়েছে, আর একটা টেবিল বানিয়েছে। এগুলো নড়ছে কেন রে? সাটিনি ভালো করে। হ্যাঁ দেখো, আর এটা দিয়ে উঠে দোতলা। এটা কিন্তু কি, এটা বুঝতে পারলাম না, এটা কি?
ফুল।
আচ্ছা আচ্ছা, এটা ফুল বানিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে ফুলটা। হ্যাঁ, এইগুলো দেখো রং দিলে আরো ভালো হবে।
ফুল বানানো।
হ্যাঁ হ্যাঁ দেখো এটারও একটা ই করেছে, গেট দিয়েছে দুই তলার। হ্যাঁ, ঘরটা সত্যি কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর এইগুলো দেখো রং করলে আরো ভালো হবে। তো তোরা চেষ্টা করছিস অনেক, এটাই অনেক। এই ঘরটা কে বানিয়েছে এই ঘরটা? হ্যাঁ, এটাও ঘর আর এটাও ঘর। এই চৈতালি, এটা আমার মানে মেজো ভাতিজি। হ্যাঁ, আর একটা পূজা রয়েছে, ওই কিন্তু আমাদের এখানে থাকে না, নন্দিনী। এদিকে সীমা কি আবার খাচ্ছে। হ্যাঁ, এরা সব ডিস্টার্ব করতে থাকে সবসময় আমাদের। তো যাই হোক, এরা বানাতে কতক্ষণ লাগলো?
এইদিকে, এইদিকে দেখ, এইদিকে।
হ্যাঁ দেখো, এই দুটা বানাতে প্রায় 1 ঘন্টারও বেশি লেগেছে সময়। আর দেখতে কিন্তু ভালো লাগছে। আর যদি এইগুলোতে হালকা হালকা কালার করতে পারিস তাহলে আরো ভালো লাগবে। হ্যাঁ, আমারও রংটি নাই, আমার রংটি ওটা বাড়িতে রেখে চলে এসেছি, নাহলে আমি দিয়ে দিতাম, তাহলে ভালো। যাই হোক, এমনি খারাপ হয়নি, ভালো হয়েছে। আর একটা কাজ করবি, দেখো এই কুটগুলো নে, এই কুটগুলো এখানেই করে বর্ডার টানবি এইভাবে, এইভাবে সাঁটিয়ে চারিদিকে সাঁটাবি এইভাবে। হ্যাঁ, প্রাচীর সিস্টেম দিবি, প্রাচীর করে দিবি চারিদিকে, এইদিকেও প্রাচীর করবি, ওপরেও, এইদিকেও, এইদিকে কুট লাগাবি, এদিকেও কুট লাগাবি, আর এই সাইডটাতে কুট লাগাবি, প্রাচীর সিস্টেম করবি, দেখতে খুব ভালো লাগবে। আমি তোদের একটা দেখাচ্ছি, দাও ক্যামেরাটা ধর, ধর তো মোবাইলটা, আমি তোদের দেখাচ্ছি। দেখ, ধরে নে কি না, দেখো এটা ধরো একটা কুটের কাগজ, এই কাগজটা এইভাবে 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 চারিদিকে গোটা বড় একটা কাগজ নিতে হবে, আর চারিদিকে একদম এর পুরোটা, এদিকেও পুরোটা, এই পুরোটা, আর এইদিকেও পুরোটা ভালোভাবে সাঁটিয়ে দিবি, তো দেখতে ভালো লাগে। আর সিঁড়ির কাছে ফাঁকা রাখবি, কারণ উপর দিয়ে মানুষ উঠবে তো এটা ফাঁকা থাকবে তো, তো এখানে সাঁটাবি না, তো এইদিকে সাঁটাবি আর এইদিকে সাঁটাবি, এটা ফাঁকা রাখবি। পারলে এখানেও সাঁটাতে পারিস, আর নিচে নিচে সাঁটাবি, নিচে নিচেও সাঁটাবি, তো দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এরা কিন্তু অনেক খাটাখাটি করার পরে এই জিনিসটি বানিয়েছে, আর দেখতে কিন্তু ভালো লাগছে। আরও অনেকেও রয়েছে, ওরাও কিন্তু বানাবে, ওরাও চেষ্টা করবে। ওদের জিনিসগুলো, হাতের কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটি বানিয়েছে চৈতালি, এই দুটোই ঘর বানিয়েছে। আর দেখতে কিন্তু খুব এতটা খারাপ হয়নি, হ্যাঁ ভালোই লাগছে। আর বয়স হিসাবে কিন্তু খুব ভালো বানিয়েছে, খুব ভালো চেষ্টা করেছে। আরও যদি চেষ্টা করে তো আরও ভালো হবে। তো চৈতালি যদি আরও চেষ্টা করতে থাকে তো এর থেকে আরও ভালো বানাতে পারবে। আর খুব এতটা খারাপ হয়নি, দেখতে ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।